তো বন্ধুরা, আজকে আমার জন্য খুব একটা স্পেশাল দিন, কারণ আমি প্রথমবার
মদের কাউন্টারের সামনে।
চটপট তোমাকে ব্যাকগ্রাউন্ড থেকে বলেছে
অসাধারণ।
বাবার বলে দিয়েছে পছন্দ হয়ে গেছে, আমরা সাকসেস হয়ে গেছি আমাদের।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো বন্ধুরা, আজকে আমার জন্য খুব একটা স্পেশাল দিন, কারণ আমি প্রথমবার জীবনে প্রথমবার রান্না করতে যাচ্ছি, তা আবার chicken, তা আবার বাবা মার জন্য। তো জানি না কতদূর কী করতে পারবো, আমার পুরোটাই বেস্ট দেবো। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের ব্যাগ নিয়ে চিকেনের উদ্দেশ্যে। তো সকাল সকাল আগে গিয়ে চিকেনটা নেবো, না পরে ভালো থাকবে না। ফ্রেশ চিকেনটা নিয়ে নিয়ে আগে, তারপরে দেখা হচ্ছে। তখন মুরগিটা নেবো সরাসরি, তারপরে যাবো বাড়িতে। তো দেখতে থাকো, মুরগিটা নিয়ে নিয়ে ওরা
একশো নব্বই টাকা কেজি সগুনা কোম্পানির মুরগি, পায়রাডাঙ্গা মদের কাউন্টারের সামনে দিয়ে মাছ বাজারের কোনায়।
একদম মদের কাউন্টারের সামনে চলে আসবে। তো আমাদের মাংস নেওয়া অলরেডি হয়ে গেছে, আমরা এখন সোজা বাড়ি যাব, আর বাড়ি গিয়ে শুরু করবো আমাদের special day of special chicken. তো আমরা এখন মাংস নিয়ে চলে এসেছি, প্রথমবার যেতে করবো বলেছি, আমরা এখন ছাড়িয়ে নিই। তো এই যে মাংস আমাদের রেডি, এখন এটাকে ধোবো।
তো এখন আমরা ম্যারিনেট করে নেব, লেবুর রস আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এবার আলুর খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে মিডিয়াম সাইজের পিস করে নিলাম। এবার পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নেব কুচি কুচি করে। তারপর কড়াইতে তেল দিয়ে জিরে আর হলুদ দিয়ে তারপরে আলুগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একে একে তুলে নিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা ছিঁড়ে, তারপরে সব পেঁয়াজ কুচিগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াতে থাকলাম যতক্ষণ না ওটা ব্রাউন কালার হয়ে আসে। তারপরে একে একে সমস্ত মশলা আর হলুদ দিয়ে ভালো করে দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে কষাতে থাকলাম। তারপরে ধীরে ধীরে মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে মাংসগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে তারপরে আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে সুন্দর করে কষাতে শুরু করলাম। এরপর কিছুটা টেস্টের জন্য সামান্য সস ছড়িয়ে দিলাম। সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে জল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আটকে দিলাম দমের জন্য।
তো আজকে প্রথমবার রান্না করলাম, খেয়ে বলো কেমন হয়েছে।
ছেলের হাতের প্রথম রান্না, একটু খেয়ে দেখতে তো হবে। আহ, অসাধারণ!
তো গাইস শুনে নিলে, রিভিউ পেয়ে গেছো।
ও যে এত ভালো রান্না করতে পারে আমি জানতাম না।
আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, আর তোমাদের যদি নতুন কোনো এক্সপিরিয়েন্স করে থাকে তোমরাও কমেন্টে জানিও, আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো রান্না যেহেতু আমাকেই করতে হয়েছে, বাসনটা আমাকে ধুতে, আর কি করবো, তাহলে ধুই।
চটপট।
তোমাকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে বলেছে।